বংশী কেমন দুষ্টু হয়েছে আমি সবাইকে দেখাই। এই যে তিন ঠ্যাঙে সে কি কি করে বেড়াচ্ছে দেখো সবাই, দেখো সবাই। ওকে একটু একটু দাঁড়াচ্ছে ও, আর তিন ঠ্যাঙে ও প্রচণ্ড দুষ্টুমি করছে। ও সব খেলা ব্রজর সাথে। এই এই গেছে গেছে ওই দেখো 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 কি অবস্থা, মানে কিছু বলার নেই। ওকে খাঁচায় ঢুকিয়ে দিতে হবে এবার, এবার খাঁচায় ঢুকিয়ে দিতে হবে। তুই কোথায় নিয়ে যাচ্ছিস? তুই ওকে খাঁচায় নিয়ে যাচ্ছিস? ঘাত ধরে মায়ের মতন করে খাঁচায় নিয়ে যাচ্ছে ও। দেখো সেই ও যাই করুক না কেন ব্রজ, ও সেই ব্রজর কাছেই যাবে। ওই দেখো ঘষে ঘষে সেই ব্রজর কাছে যাবে। সবাই চিন্তা করছে যে আমাদের বংশীবাবু কেমন আছে, আর এইদিকে বংশীবাবু শুধু দুষ্টুমি করে যাচ্ছে। সবাইকে দেখিয়ে দিচ্ছি আমি যে কত দুষ্টু হচ্ছে। এই যে উঠে দাঁড়াতে পারছে, ঘষে ঘষে হাঁটছে, মানে পারলেও খাট থেকে লাফ দিয়ে নেমে পড়ে। খাঁচাতেই রাখা হয়েছে, বাস্কেটে রেখেছিলাম এতদিন, আজকে থেকে ওকে একটু খাঁচায় ট্রান্সফার করেছি, খাঁচায় রাখছি। আর মাঝে মাঝে এই যে আমি কলেজ থেকে বাড়ি এসেছি, এখন একটু রেস্ট নেব, এখন ওকে খাঁচা থেকে বের করেছি, বের করে খাটে রাখতে হবে, নয়তো চিৎকার করে আমার মাথা খেয়ে ফেলবে। কী রে প্লাস্টারটা কেটে ফেলবি না কি রে? এই দেখো দেখো, একটা কথা যদি শোনে, খুব দুষ্টু, খুব তুত্তুরে ও।